Pratik সেনের সাথেই ঘোরাঘুরি করার প্ল্যান করেছে সোনামণি সাহা। এ কি বলল প্রতীককে নিয়ে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি টেলিপাড়ায় কানাঘুষা শোনা যাচ্ছে যে অভিনেত্রী সোনামণি সাহা এবার ঈদে বাড়ি যাবে না, Pratik সেনের সাথেই থাকবে। সূত্রের খবর বলছে যে অভিনেত্রী Pratik Sen আর সোনামণি সাহা এবার বিয়ের প্ল্যান করছে। অভিনেত্রী সম্প্রতি একটা ইন্টারভিউতে বলেছে যে আমি যখন বিপদে পড়েছি তখন প্রতীক আমার পাশে দাঁড়িয়েছে, আমার দরজায় এসে দাঁড়িয়েছে, আর আমি যখন অসুস্থ ছিলাম আমাকে অনেক সেবা করেছে। ও অনেক স্ট্রং মেন্টালিটির মানুষ, কিন্তু আমার সাথে খুবই সাধারণ। ওকে আমি খুব পছন্দ করি। Pratik Sen বলেন যে সোনামণি সাহা খুব ভালো অভিনেত্রী, আর তাকে কে পাশে পেতে চায় না। খুব শীঘ্রই নাকি তারা বিয়ে করবে। তো বন্ধুরা, প্রতীক ও সোনামণি সাহাকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।